আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। খুবই সিম্পলভাবে মজার একটা ঢেঁড়স ভর্তার recipe শেয়ার করব। আশা করছি সবার কাছে recipe ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ ঢেঁড়স নিয়েছি, আর ঢেঁড়সগুলো একটু কচি দেখে নিতে হবে। তারপর ঢেঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার আগেই ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে পরিষ্কার পানিতে। এখন এই ঢেঁড়সগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়ার পর এগুলোকে আমি একটা প্যানে নিয়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দিব কিছু রসুনের কোয়া। এখানে আমি দেশি রসুনের ছোট ছোট কোয়া ছিলে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পানি, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ লবণ। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে জাল করব। কম আঁচে জাল করা যাবে না, তাহলে কিন্তু ঢেঁড়সগুলোর মধ্যে আঠালো একটা ভাব চলে আসবে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি ঢেঁড়সগুলোকে এভাবে আলতো করে উল্টে দিয়েছি। সামান্য একটু পানি ব্যবহার করেছি যাতে করে হাই আঁচে জাল করলেও ঢেঁড়সগুলো পুড়ে না যায়, কারণ চুলার আঁচটাকে বাড়িয়ে কিন্তু ঢেঁড়সগুলোকে জাল করতে থাকবো, এতে করে আঠালো ভাব আসবে না। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিয়েছি। অন্যদিকে চুলায় আরেকটা প্যান বসিয়ে সামান্য একটু তেল গরম করে এর মধ্যে কিছু শুকনো মরিচ ভেজে নিব। চুলার আঁচটাকে একদম লোতে রেখে মরিচগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি আর সব কিছু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। সব কিছু ঠান্ডা হওয়ার পর আমি এখন ভর্তাটা মেখে নিব। এর জন্য এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ভেজে রাখা মরিচগুলো নিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। আমি আগেও কিন্তু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই এখানে লবণটা কম পরিমাণে ব্যবহার করছি। লবণের সাথে ভেজে রাখা মরিচগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে ভেঙে নিয়েছি। এবার পেঁয়াজের সাথেও ভালো করে মেখে নিতে হবে। ভর্তার স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি। তেল দিয়ে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে এরপর আমি ঢেঁড়সগুলো মেখে নিব। সেদ্ধ করে রাখা ঢেঁড়স এবং রসুনগুলো আমি নিয়ে নিয়েছি। প্রথমে রসুনের কোয়াগুলোকে একটু ভেঙে নিব। যেহেতু সব কিছু একদম নরম হয়ে গেছে, তাই এগুলো মাখতে কিন্তু খুব বেশি কষ্ট হবে না। আলতো করে ঢেঁড়সগুলোকেও গলিয়ে নিতে হবে। খুব বেশি মাখামাখি করলে কিন্তু এগুলোর মধ্যে আঠালো ভাব চলে আসবে। ভর্তা মাখা হয়ে গেছে। এখন এই ভর্তাটাকে আমি সার্ভ করে নিচ্ছি গরম গরম ভাতের সাথে। যে কারো কাছেই কিন্তু এই ভর্তাটা খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।